হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আজকে হলো বুধবার। তো আজকে এই এখন প্রায় 4:45 মতো বাজে। তো এখন থেকে শুরু করছি আমি। আর এদিকে তোমার মানু দেখো ঘুমাচ্ছে, আর আমি এই বিছানাটা তুলে নিচ্ছি, মানে মশারিটা আর কি খুলে নিলাম, কেননা বারবার একবার এদিক একবার ওদিক করতে হবে ওই জন্য। আর দেখতে পাচ্ছ মানুষ শোয়া, লম্বায় শুয়েছি, ও পাশ বালিশে মাথা দিয়ে শুয়ে আছে সারা রাত্রে, জানো না এর মধ্যে শুধু মানে চোর পিপাক খাওয়া খায় এরকম আর কি। তো যাই হোক, আর এদিকে আমি যে এটা ভয়েস দিচ্ছি, অ্যাকচুয়ালি আমার গলার ভয়েসটা কেমন হয়েছে আমি জানি না, শরীরটা একটু খারাপ ওই জন্য আর কি। এদিকে এখন ওনার নাকি মশা কামড়াচ্ছে। তোমার দেখো এই যে এইভাবে শুয়েছিলাম, তো ও ওইভাবে ঘুরতে ঘুরতে ওইভাবে ঘুরে ওইভাবে শোবে প্রত্যেকটা দিন। দেখে মশা কামড়াচ্ছে বলে আমি কাঁথা গায়ে দিলাম। আর যেহেতু সকালবেলার না একটু ঠান্ডা লাগে বেশ, ওয়েদারটা থাকে, যতই ফ্যান ছাড়ি না কেন। এদিকে ফ্যানটা বন্ধ করলে আবার মশা কামড়াবে, তাই ফ্যানটা ছাড়া আছে আর মানুর গায়ে কাঁথাটা দিয়ে দিলাম। আর এদিকে আগে মানে কাল এই জামা কাপড়গুলো সব ভিজেছিল, সব বিকালে কাচাকুচি করে দিয়েছিলাম বলে তো সেগুলো সব ভিজা, সকালে দিইনি সময় পাইনি বলে। তো সেগুলো রাতে সব এখানে ঘরের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিলে তোমার আর কি সব হালকা হালকা শুকিয়েছে। তো এই জন্য এখন যে আমি যতক্ষণ যে মানে কাজে না যাই ততক্ষণ বাইরে বের করে দিই, রোদ্দুর হোক আর একটু হাওয়া হোক ততক্ষণ শুকিয়ে যাবে আর কি। এদিকে দেখো মানু কিন্তু আবার কাঁথা মুড়ি দিয়ে দিয়েছে। আর এদিকে যেহেতু মানু এখন উঠবে না, ওকে বললাম নিচে যাওয়ার জন্য, গেল না। এখন ও আমাকে বলছে মা শিগগিরই এসো, আমার একটু পায়ে মশা কামড়িয়েছে। আর আমি শুনেছি পা টিপে দাও, তাই এই জন্য আমি পা টিপছিলাম। তারপরে বললো যে মশা কামড়িয়েছে, তাই আবার চুলকিয়ে দিলাম। আমি বললাম তুমি চুলকাও, আমার সময় নেই, আমি বাসনগুলো মেজে আসি। তো যাই হোক বাসন টাসনগুলো মেজে এসেছি। আর তা ওইদিকে নিচের ঘর টরগুলো সব ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে মুছে এসেছি একেবারে। নিচের কাজটা একেবারে মিটিয়ে এসেছি, এবার এখন উপরের কাজগুলো করবো আর কি। আর এদিকে যে ভাতটা বসিয়ে দিই, কারণ বেশি সময় নষ্ট করে তো লাভ নেই। সকালে রান্নাটা একটু করে গেলে আমার খুব সুবিধা হয় এসে। আর কী বলতো, সকালে আবার রান্না করলে তরি তরকারি ভালো থাকে না, কিন্তু কিছু করারও নেই আর কি। তো যাই হোক এদিকে সবজি দেখছিলাম, দেখছি আগের দিন সেই কলা নিয়ে এসেছি, সব পেকে গেছে। আবার এদিকে বেগুনটা কেমন শুকিয়ে গেছে, আছে হলো চিচিঙ্গে, তো ওটাই ভাবছি ভাজা করি, আর আপাতত কিছু নেই। আর আছে ডাল, তো ডাল আগের দিনও না খেয়েছি, তো ভাবলাম এটা ভাজা করি, তো সেরকম হয় দুপুরে এসে ডিম ভাজা করে নিয়ে আর কি খাবো, দরকার হয়। অন্য কিছু আর ভাল লাগছে না করতে, তো ওই জন্য এটা ভাজা করব। আর এদিকে তোমার আর কি বাইরেটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, মানে সিঁড়িটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, আর বাদ বাকি কাজ মোটামুটি হয়ে গেছে। তো এদিকে দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি, এই যে হলুদ দিয়ে দিচ্ছি। আর এদিকে ভাতটাও ফুটে গেছে।
আর এদিকে আম দেখো, কত আম, এখানে আছে 8 কিলো আম। তো আম দেখো সব পেকে যাচ্ছে। এই যে গাছ সব কাঁচা, মানে গাছ থেকে কাঁচা আম নেওয়া হয়েছিল কিনে, এই দেখো সব পেকে যাচ্ছে। আটা দেখে বুঝতে পারছো? দাঁড়াও এগুলোকে ঢালি আগে। তো এদিকে দেখো এই যে আমগুলো সব ঢালছি, তার মধ্যে বাবা যখন আমগুলো দিয়ে গেছিলো তার মধ্যে একটা পাকা ছিল, মানে দুটো ছিল, একটা খেয়েছি আর একটা ওই প্রথমেই নামালাম আর কি। আসল কথা আগের বারে আমের আচারগুলো করেছি, তো প্রত্যেক দিন খাওয়া হয় না, প্রায় প্রায় মাঝে সাঝে ওই ভাত খাওয়ার শেষে আর এক দু পিস করে খাই, বেশ ভালো লাগে খেতে। আর এদিকে আম পাকা মানে পেকে যাচ্ছে, পেকে যাচ্ছে, বাজারে তো এমনি কারবাইরে পাকা, আর এমনি গাছ পাকাও হয়ে গেছে প্রায়। তো সে আমি কবে থেকে মনে করছি আমের আচার করব, মানুষ জন্মদিন হলো তার পর পর করবো, তা সে আর হয়ে উঠছে না। তাই বা এদিনকে মাদের ওখানে গেছিলাম, তো বাবারে বলে এসেছিলাম যে একটু কাঁচা আম পেলে 5 কিলো মতো আমাকে দিয়ে দিতে আর কি। তো বাবা বললো ঠিক আছে। তো বলেছি, তো বাবা সেই 5 কিলো না একেবারে 8 কিলো দিয়ে গেল। আর এদিকে আমি একটা দিন আমটা রেখেছি, মানে একটা দিন বলতে ওই তোমার একটুখানি বাইরের কাজ করে একটু খাটাখাটনি পড়ে গেছে, তার মধ্যে যেহেতু আমের আচার করতে গেলে চিনি টিনি লাগে সেগুলো আনা ছিল না বলে, তো আমি ভাবলাম থাক কালকে সকালবেলা ঝটপট করে এগুলো কেটে গুছিয়ে রেখে দিয়ে বিকালের দিকে করবে এসে। তো দেখি সে আমের তো অবস্থা খারাপ, আম সব প্রায় সেই ইয়ে ডাসা ডাসা মতো হয়ে গেছে, জানি না আচার কি করতে পারবো। তো আমার মনে হচ্ছে 8 কিলো আমের থেকে হয়তো 5 কিলো নিতে পারবো। তো যাই হোক যতটা পারি কেটে গুছিয়ে রেখে যাই, দেখি দুপুরের দিকে সব কিছু এনে গুছিয়ে বিকালের দিকে করবো দেখি। তো এদিকে আর একজন কত চিনি নিতে হয়? হ্যাঁ অনেক। আচ্ছা এখন ছাতু খাবেন। আর এদিকে এখন বাজে এই যে 7টা বাজতে এই 5 মিনিট আর নেই, 4-5 মিনিট মতো বাকি আছে। ছাতুটা খেয়ে নাও তুমি, নষ্ট করো না কিন্তু, ঠিক আছে? তো এদিকে এই যে আমিও রেডি হয়ে গেছি, বাবা একটুখানি ফ্যানটা বন্ধ করেছি তো পুরো ঘেমে যাচ্ছি। তো মোটামুটি সকালের সব কাজকর্ম কমপ্লিট, তো কাজটা করে আসি। আর মানু এদিকে সকালে পড়াতে আসবে বলছিল, তো 7টা 7:30 8টার দিকে আসে, তো আজকে আসবে 11টায়। ও তো দিদি যাবে পড়াতে সকালে কোথায়, তো ওর সঙ্গে যাবে আর কি। তারপরে এ ততক্ষণে চলে আসবে, 11টায় পড়াতে ততক্ষণে চলে আসবে। মা তো বাড়ি নেই, কালকের ভিডিওতেই বলেছি, তো ওই জন্য থাক, আমি দেখি কাজটা ততক্ষণে করে আসি। আমার আবার কাজের ওখান থেকে আজকে আবার বাবার সাথে এক জায়গায় যাওয়ার আছে।
তো যাই চলো, 7টা বাজে, দেরি করবো না। দেখি এবার আধ ঘন্টা লাগবে যেতে, 7:30-এর মধ্যে পৌঁছাবো। আমগুলো কাটতে না হলে মানে আমার রান্নাটা আজকে ঠিক সময় হয়ে গেছে, তাহলে আমি 6:30-র মধ্যে কাজে চলে যেতে পারতাম আর কি। দেখো কি ঘামা ঘামছে, একটুখানি ফ্যানটা বন্ধ করে দিয়ে। আর এদিকে আমটা না কাটলেও তো তোমার যা পেকে গেছে, যা অবস্থা, এর আজকে দেরি করলে বিকালের দিকে মানে সব পাকা আম খেতে হতো আমাকে। তো চলো, তো এই যে এখন বাজে 11টা 11:30 মতো। তো দেখি এবার বেরিয়ে পড়ি, মানে অলরেডি বাইরে বেরিয়ে এসেছি। আর এদিকে বাবার সঙ্গে যাওয়ার কথা ছিল, তো সে তো আর যাওয়া হলো না আজকে, মানে সেদিন সেটা সে জায়গা বন্ধ আর কি, মানে বিডিও অফিসে একটু দরকার ছিল, তো ওই জন্য অন্যদিন যাবো। তো যাই হোক, তোমার আমি যাওয়ার সময় দেখি একটু ভীষণ মাছ খেতে ইচ্ছা করছে, সকালবেলা তো দেখতে পেলে ওই রান্না করেছি, তো দেখি সেরকম যদি কোনো মাছ টাছ পাই তো দেখি যাওয়ার সময় নিয়ে যাবো ওখানে। তো চলো দেখি একবার বাজার ঘুরেই যাবো। তো দেখি বাইরে দেখো কত রোদ্দুর, ছাতা না নিলে আর চলা যাবে না, যখন তখন মাথা ঘুরে পড়ে যাওয়ার জোগাড়। এই রাস্তাটা তাও গাছ আছে বলে একটু ছায় ছায় যাওয়া যায়, আর মেন রোড তো একদম রোদ্দুর। দেখো এইখানটায় প্রচুর ঠান্ডা জায়গা, এই জায়গাটা আমতলাটা। তেরি বাড়ি আসলাম, বাবা একটু পাকাটা ছেড়ে যেন মনে হচ্ছে শান্তি লাগছে। বাজারে এত গরম না, রাস্তায় তো প্রচুর গরম। তো যাই হোক বাজার করে এসেছি, আবার যাব, কারণ একসাথে হচ্ছে না। ওই বাজারগুলো করলাম, মুদিখানার দোকানে যেতে হবে একটু, ওই যেহেতু ওই আচার করবো বাড়িতে, চিনি মানু বাবা আগের দিনকে রেখে গেছে 1 কিলো মতো, তো বাবা তো যেহেতু অনেক আম দিয়েছে, তো ওই জন্য 1 কিলো চিনি তো হবে না, তো চিনি লাগবে, আরও টুকটাক জিনিসপত্র লাগবে, সেগুলো নিয়ে আসবো দেখি একেবারে গিয়ে। আগে এগুলো রাখতে আসলাম, বেকার মুদিখানার দোকানে ঢুকছিলাম তো দেখি প্রচুর ভিড়, তাই ভাবলাম তার থেকে একটা কাজ করি, আগে এগুলো রেখে আসি, রেখে তো যাচ্ছে একটু হাওয়া খেয়ে নিই, আর বিশেষ করে জল পিপাসা পেয়েছে খুব, তো জল খাবো দেখি। বাজার করলাম, এই দেখো লিচু নিয়েছি, মানু লিচু খেতে পছন্দ করে, তো এই যে দেখো লিচু নিলাম। তোমার আগের দিন ওর বাবা বলছিল 160 টাকা করে বলছিল কিলো, আর আজকে আমি এটা ছোটো মতো হবে, একটু মিষ্টি হবে কিনা যায় না, তো এগুলো নিয়েছে তোমার 120 টাকা করে। তাই ঠিক আছে 1 কিলো নিই, মানু তো খেতে পছন্দ করে, দেখা যাক। তো এই যে ভেতরে তো ভালোই শ্বাস আছে দেখছি, থাক এখন। আর এদিকে নিয়েছি এই টমেটো, একটু আলু, আলু ফুরিয়ে গেছে। আর এদিকে নিয়েছি কচুরমুখী, চিংড়ি মাছ নিয়েছি, বড় চিংড়ি একটু। মাছ সেই তেলাপিয়া মাছ, আমার ভাল লাগে না রোজ রোজ তেলাপিয়া মাছ খেতে। তো দেখো এই যে দাঁড়াও এটা বাটি নিই, 100 নিয়েছি। চিংড়ি মাছটা দাও মানু খাই।
এই যে হয়ে যাবে এখনই। যাক চলো, মানুকে তো নিচে পড়াচ্ছে, তো একটু জল নিচ থেকে খেয়ে নিই, আর একটু ওই এসে টক দই আছে একটুখানি ফাটিয়ে দিই, ও মানু দিদিরে দিই, আমি একটু খাই, মানুকেও দিই। চলো, কালকে নিয়ে এসেছিলাম, অর্ধেকটা খেয়েছিলাম, অর্ধেকটা রাখা আছে। এগুলো যেমন আছে এখন তেমন থাক, বাড়ি আসে নাহলে মানুকে এক্ষুন দেখালে ও খেতে বসে পড়বে। মানে ও এখন পড়ছে অবশ্য, কিন্তু দরজা খুলে রাখা যাবে না, ও আসলেই দেখতে পাবে লিচু, আর ভাত টাত খাবে না দুপুরে। এখন থাক, আমি আগে বাড়ি এসে একটু সরিয়ে রাখতে হবে, ভাত টাত খাওয়ার পরে দিতে হবে ওকে, নাহলে লিচু দেখলে ওই এত লিচু খেতে ভালোবাসে, অন্য কোনো ফল খায় না, কলা বলো আম বলো কিচ্ছু খায় না, ওই লিচু খায়, একটু একটু সবেদা খায়, এরকম একটা কিছু, হ্যাঁ, কিন্তু লিচু খেতে খুব ভালোবাসে ও। তো যাক চলো, আমি দেরি করবো না, আগে মুদিখানাটা আমি একটু বলে এসেছি কী কী লাগবে, রেডি করে রাখছি, শুধু গিয়েই নিয়ে চলে আসবো, ভিড় ছিল বলে আর কি। এই যে একদম পাতলা করে করেছি, এনে নে নে মাছুনি দিলাম, তুই নে ধর,
একদম পাতলা। ঠান্ডা কোন
দেখ একদম পাতলা করেছি, ঠান্ডা ঠিক আছে বল।
একটা
ওই সেই আম আর হলুদ মাখিয়ে রেখেছিলাম না, এটা একটু রোদ্দুরে দিই নাকি?
সেই আমি দেখছিলাম সেই কাঁদছিল।
হ্যাঁ একটু রোদ্দুরে দিই। ব্যাগেতে চিনি দিয়ে নামাও তো বাবা একটুখানি, নাও রাখো, গায়ে গায়ে করো না, রাখো। বদমাস এখন বলছি রাখো, চিনিটা নামাও, চিনি লবণ টবণগুলো ওই চিনির পেপার খুলে গেছে, রাখো, আমি এটা রোদ্দুরে দিয়ে আসি। জল বেরিয়ে গেছে, দেখো দেখো দেখো, সকালবেলা রেখে গেছে এইভাবে। ওর পাগলামিটা একটু দেখো লিচু নিয়ে, বলছে দেখো আমাদের লিচু গাছ হয়েছে।
কিতনা সুন্দর লিচা है।
ওরে বাবা রে, ওরে ভালোবাসা লিচুর প্রতি রে, ও ধুয়ে খেতে হবে মানু। তো এদিকে দুটো প্রায় বেজে গেছে, তো এই স্নান করে আসলাম। মানু আগে স্নান করে এসে পুজোটা দিয়ে নিল, আর আমি তরকারিটা বসিয়ে স্নান করতে গেছিলাম। তো যাক দুটো খেয়ে নিই। আর তরকারি কচুরমুখিগুলো নিয়ে এসেছি, কিন্তু ভালো না, মানে অনেকটা জল দিয়েছে কিন্তু সিদ্ধ হয়নি। তো যাই হোক অতসীকে একটু দিয়ে এসেছি, তো তার আগে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ ও একটু তাড়াতাড়ি খায়, আর আমি এসেছি রান্না করবো তারপরে। তো সকালে রান্না করলে আবার ব্যাপারটা আলাদা ছিল, দেরি করে এখন রান্না করলাম। আর তোমার একটু মাছ খাবার লোভে এই এত খাটতে হলো, নাহলে সকালে যা ছিল রান্না করা তাই দিয়েই খাওয়া হয়ে যেত দুপুরে আর কি।
ঝাঁটাটা কই?
ঝাঁটা কী করবা তুমি?
সেই মনে নেই, সেই ঝাঁট দিচ্ছিলাম।
আর আর এদিকে ফোনটা একটু না সমস্যা হচ্ছে, মানে কিরম কাঁপা কাঁপা মতো হচ্ছে, আবার আপনা আপনি বন্ধ হয়ে যাচ্ছে।
ফোন ঠিক করতে নিয়ে যাবা?
তোমার ঠিক করেছি, মানে দোকানে দিয়েছিলাম, হিট দিয়েছি, আসলে জলে পড়ে গেলে না, এর আগে প্রথম একদম ফার্স্ট জলে পড়ে গেছিলো, তারপরে এই আবার তার মধ্যে দুই তিনবার টুকটাক জলে গেছে, আর কালকে দুম করে একদম যেদিকে চার্জ হয় সেইভাবেই পড়েছে গামলির মধ্যে, মানুর হাত থেকে ফসকে গেছে। ওকে বললাম দিয়াই যা, বাবার নিচে যে ফোনটা চার্জ দেবে, আর ও সেই নেবে কি, আমিও ছেড়ে দিয়েছি, আর ও মানে নিতে গিয়ে আবার ছেড়ে দিয়েছে, ব্যাস জলের মধ্যে পড়ে গেল। তো আপাতত দেখছি চলছে, তো দেখা যাক কতদিন চলে।
আর সে মা
তো চলো, এই যে সকালে রান্না তো দেখেছো, আর এদিকে ভাত এখনো বাড়া হয়নি। মানে এখন বস,
দাও লিচুটা খাবো।
এদিকে এই যে দেখো কচুগুলো আমাদের কেমন করে তাকিয়ে আছে, একদম সিদ্ধ হয়নি।
দাঁত কাটবো, কিছু দাও।
এই কচু খাওয়া যাবে না, তাহলে গাল চুলকাবে।
আমি খাবো কচু।
আলু একদম ঘেটে কি ও অবস্থা, কিন্তু কচুগুলো আমি কতবার ঘাটতে চাইলাম হাতে দিয়ে, হয়নি। মানে আমার কচুর মুখে এত পছন্দ না, তো সে আর কি বলবো। চিংড়ি মাছ নিয়ে আসলাম, মনের মতো রান্নাটা কোনো হলো না। তো যাক, যা হয়েছে ঝোল দিয়ে খাই, চলো।
দাঁত কাট,
তুমি বলেছি না এখন লিচু খাবা না, কি দাঁত কামড়াবা?
দাঁত কামড়াবো তো।
ও চান করে এসে ফল খাচ্ছ তাই?
হুম,
তোমার বললাম ভাত খেয়ে নাও, ওই লিচু খাচ্ছ আবার ঝাল লাগবে কিন্তু তরকারি।
এমনি লিচু তো।
হুম চলে। তো এদিকে আমরা এখন শুয়ে পড়েছি নিচে এসে, উপরে এখন গরম বেশি, নিচে ঠান্ডা হাওয়া তো আমি গালের মধ্যে হাঁটতে শুধু দিতে নেই, গলায় টুম করে বেঁধে যাবে, বুঝতে পেরেছো?
তুমি তো গলার মধ্যে আড্ডা দিচ্ছিলে।
ওই আমার গালে আর নেই হাওয়া। আর মাথা কেন হচ্ছে, তুই বললাম না মাথাটা টিপে দিতে, দে।
দেখছি এই লিচুটা শেষ হয়ে যাবে তারপরে।
আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে। এখান থেকে খাচ্ছে আর এদিকে জানলা দিয়ে যে ফেল যাচ্ছে, অঙ্কুরের দাঁত ফাঁকা। মাথা টিপে দে একটু, দিবি না? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লিচু গাছ দেখিয়েছি।
গাছ লিচু
মানুষ মাথা টিপে বেশ ভালো লাগে, ঘুম পেয়ে যায়। তো এদিকে এখন বাজে 5টা, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তো ওই অতসী পড়াতে গেল, তাই ডেকে গেল, মানে চারিদিকে দরজা সব আলগা, তো এই সামনের দিকটা তালা মেরে রাখলাম আর কি, কারণ আমি তো একবার ঘুমিয়ে পড়লে হুঁশ নেই। আর ও যখন ডাকলো তো আমি বিছানা থেকে উঠতেই পারছিলাম না, মানে সে মনে হচ্ছে যেন পড়ে যাচ্ছিলাম। গা হাত পা প্রচুর ব্যথা হয়েছে, সেই যেমনটা সেই জ্বর টর হলে যেরকম হয় না ঠিক তেমনটাই আমারও যেন মনে হচ্ছে ঠিক তেমনটা ওরকম হচ্ছে আজকে। কারণ সকালে উঠে দেখি গলা ব্যথা হয়েছে, মানে গরমে যেরকম গলা ব্যথা হলে একটা অস্বস্তি বোধ হয় ঠিক ওরকমটা। তারপরে মানে গা হাত ব্যথা তখন তো বুঝতে পারিনি, শরীরটা দুর্বল মনে হচ্ছিলো। আবার এই দুপুরবেলা তখন খেয়েই শুয়েছি, মানে স্নান করে ওঠার পরপরই দেখি মাথা যন্ত্রণা করছিলো। তো সব কিছু নিয়ে মনে হচ্ছে যে ওরকম কিছু জ্বর টর আসবে, মানে বুঝতে পারছি নিজের শরীর তো এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, দেখি ওপরে দেখি একটু বাসন আছে, ওগুলো মেজে নিয়ে যাই। আর এদিকে আমের আচারটা তো করে নিতে হবে, কারণ ওটা আর কালকে পর্যন্ত রাখা হবে না, আম এমনি পেকে যাচ্ছে পুরো। আজকে রোদ্দুর খাইয়েছি, এবার দেখি করে নিই আর কি।
খাইয়ে দিয়েছি।
হ্যাঁ একটু রোদ্দুর লাগালাম আর কি, তাই সেই একই ভাষা। তো যাই হোক চলো, চিনি থাকলে সকালেই আমি ওই একেবারে ডাইরেক্টই করে নিতাম, তোমার মানে দুপুরে এসেই করে নিতাম। চিনি আনলাম, আবার একটুখানি রোদ্দুরে দিলাম, ওই জন্য আর কি সময় লাগলো।
তো চলো এটা দেরি করবো না, কারণ এই শরীরের অবস্থা দেখে মনে হচ্ছে এরপরে আমি আর শুলে কিংবা একটু রেস্ট পেলে আমি আর উঠতে পারবো না। আর যে ওগুলো মা থাকলে না মাকে দিয়ে বলতাম যে দেখ তুমি এগুলো তুমি করে দাও, মা যখন নেই তো সে একা একা তো সব কিছু করতে হবে, তার থেকে আর সব বাদিয়ে রেখে লাভ নেই। 5টা বাজে এখন, সন্ধ্যার মধ্যে যতটা পারি করে নিই। আর যতটা আম তো মনে হচ্ছে দুবারে করতে হবে, কড়াই ধরবে না, আমার আবার ছোটো ওভেন, এই করে দেরি হয়ে যাবে, মানে দুবারেই করতে হবে। এদিকে দেখো আগের বারে নিয়ে এসেছিলাম আচার করার জন্য মৌরি আর এই ধনে, গোটা ধনে আর কি, তো ওটা এ করে নেবো, শুকনো কড়াইতে ভেজে নেবো, খুলছে না। আর আচার আগের বারে করেছিলাম, দেখো আর নেই, অল্প একটু লাস্টে ঝোল দিকটা পড়ে আছে, আজকে একটু রোদ্র দিয়েছিলাম। আর এই যে দুবারে হবে এটা, একবারে হবে না। তো এদিকে আমি একটা ছোটো কড়াই মানে আমার কড়াইটা বসিয়ে দিয়েছি, ওটা হলো ওই মশলাটা শুকনো কড়াইতে ভাজবো তাই। আর এদিকে একেবারে আমটা বসিয়ে দেবো, দিয়ে এদিকে এটা গুঁড়ো করে নেব, যেহেতু শেষের দিকে দেবো তো ওই জন্য আর কি। তো এদিকে দেখো <coughs> আমি কিন্তু দুটো কড়াইতে দিয়ে দিয়েছি, কারণ দুবারে করার থেকে আমার অনেক সময় লেগে যাবে, এমনি শরীরটা ভালো লাগছে না, তো এই জন্য দুটো কড়াইতে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো এই যে চিনি দিয়ে দিয়েছি, এবার চিনিটা এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আমটা যেহেতু টক আম, আগে একটা হিমসাগর আম ছিল, অল্প চিনি হয়ে গেছিলো, আর এটা টক আম। ছোটো ওখানে এসবগুলো দেরি হয় করতে, এমনি অনেক সময় লাগে। তো এদিকে দেখো হবে না হবে না করে একটা কড়াইয়ের মধ্যে সবটাই হয়ে গেল, কষিয়ে নিয়ে তাই এর মধ্যে দিয়েছি, কমে গেছিলো বলে। তো এখন দেখো চিনির জলটা দেখো বেরোচ্ছে, আমি এতে কোনো জল দিইনি, তাহলে আর আচার খেতে হবে না জল দিলে। দেখো পুরো চিনির জলটা। তো এটা হতে একটু সময় লাগবে, আস্তে আস্তে হোক ততক্ষণে। তো এদিকে আচার আস্তে আস্তে হোক, কারণ এই যতক্ষণ হবে ততক্ষণ আমার বাদ বাকি কাজ হয়ে যাবে। এদিকে আবার সন্ধ্যা লেগে যাচ্ছে, ওপরের ঘরটরগুলো ঝাড়ু দিয়ে নিচের সব ঘর পড়ে আছে, সিঁড়ি টিড়ি সব। এখন যেহেতু বিকাল টাইমটা একটু না চারিদিকে ঝাড়ু দেওয়া যায় না, রৌদ্রের সময় তো সিঁড়ি টিড়ি ঝাড়ু দেওয়া যায় না, সকালে একটু উঠে যা দেওয়া যায় আর তারপরে সারা দিনটা দেওয়া যায় না। আর ঝাড়ু না দিলে কী বলো তো, আমি ওই ওপর মানে নিচ থেকে জুতো পরে ওপরে খুব কম আসি, পরিষ্কার জায়গা তো জুতো আমি পরিনি, ওই খালি পায়ে আসি, ওই জন্য আর কি। তো যাই হোক চলো আর ভিডিওটা বাড়াবো না। আচারটা কেমন কি হয় কালকের ভিডিও মানে যদি করি আমি, শরীরটা ততটা ভালো না তো দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।